মার্কেটে। এবার থ্রি পিস না ভাই, এটা থ্রি পিস, এটা কত করে?
এগুলো থ্রি পিস
এটা থ্রি পিস
480 টাকা পাইকারি।
পাইকারি থ্রি পিস না, মাত্র 480 টাকা।
এই 480 টাকা করে পাইকারি।
এমব্রয়ডারি নাকি? এমব্রয়ডারি থ্রি পিস মাত্র 480 টাকা।
সামনে পিছে অল ওভার,
সামনে
সামনে পিছে সহ কাজ।
সামনে পিছনে সহ কাজ না? আপনারা বানান নাকি? আপনারা তৈরি করেন? আপনারা কি তৈরি করেন?
এই সব অল ওভার কাজ হবে।
তারাই তৈরি করে, কারণ এখানে প্রচুর প্রোডাক্ট রয়েছে, এই দোকান থেকে নিতে পারবেন।
সামনের পার্ট এটা, পিছনের পার্ট এটা হাত।
আপনার দোকানের নাম কি?
সাদিকিয়া থ্রি পিস
সাদিকা থ্রি পিস না? নাম্বারটা কোন দেখি, মোবাইল নাম্বারটা আপনার? হ্যাঁ, এই দোকানের
09। সামনে পিছে অল ওভার কাজ। এটা সামনের পার্ট, এটা পিছনের পার্ট, এটা হচ্ছে হাতা। এটা সুতি সালোয়ার, ওড়না সহ, ওড়নার মধ্যে আরি কাজ আছে। এটার মধ্যে এই যে চারটা এটা কালার হয়।
চারটা কালার না?
এই যে এক, দুইটা, তিনটা, আর একটা আছে যে এই একটা, এটা সহ চারটা কালার।
প্রাইস হলো 480 না?
এটা 480 টাকা পাইকারি। এটা চারটা কালারে 4 পিস নিতে হবে।
4 পিস করে নিলে 480।
সর্বনিম্ন 4 পিস,
4 পিস।
4 পিসে 480 টাকা করে পিস, প্রত্যেকটা 480 টাকা করে পিস। এটা সুতির সালোয়ার দিয়া উন্নয় কাজ আছে। এই যে উন্নয় এরকমের আরি কাজ হইব। এই যে উন্নয় এতটুকু বড় হইব, উন্নয় এরকমের বড় উন্নয় আরি কাজ, উন্নয় প্রত্যেকটা উন্নয় বড় আছে। এটা সুতি সালোয়ার, এই যে সালোয়ারের কাপড়ও আছে। এই যে এটা হচ্ছে সুতি সালোয়ার, সালোয়ার পাক্কা 2 গজ, কোনো কম নাই। এই যে এটা হচ্ছে সুতি সালোয়ার।
কত পিস দিতে পারবেন আপনারা নিলে কেউ?
যত পিস লাগে, যার যত পিস লাগবে তত পিসই দেওয়া যাইব।
সর্বনিম্ন কত পিস লাগবে?
500, 1000, 2000 চাইলেও দেওয়া যাইব। এক কালার যদি, হ্যাঁ
কমানো যাইব? মানে অনেক বেশি নেয়, রেট আর কমবো নাকি?
না, যেটা আমরা যে সময় পাইকারি দামে একটু রেট কমবো তখন আমরা রেট কমাই দেব, যে সময় বাড়বো তখন আমরা বাড়াই দেব। এটা যে যার যত পিস লাগে, 500 পিস লাগলে 500 দেওয়া যাবে, যদি 10,000 পিস লাগে তাও দেওয়া যাবে। আমাদের ইউজ পরিমাণ কালেকশন থাকে, আমরা প্রতিদিনই মাল রেডি করতেছি।
থ্রি পিস ছাড়া আর কি বিক্রি করে?
হ্যাঁ না না, 3 পিস, শুধু 3 পিস।
থ্রি পিস ছাড়া আর কিছু আছে? সকল প্রকার থ্রি পিস না?
এই যে আবার এরকমের এমব্রয়ডারি কাজওয়ালাটা আছে, এই যে এরকমের এমব্রয়ডারি কাজের মধ্যে আরো কয়েকটা ডিজাইন থাকবো। এই সব থ্রি পিস, এই সব থ্রি পিস। এই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হিট ডিজাইন। এটা 6টা করে কালার হয় এইসবের। এইসব আমরা যত পিস লাগবে তত পিসই পাইকারি দেওয়া যাইব। এই যে আরি কাজ, এটিও দেওয়া যাইব। আরি কাজ আছে, এই যে এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ চাইলে হাতায় কাজ ওলাটাও দেওয়া যাইব। এই যে মূলত এটি এবছরে ঈদের মধ্যে চলছে এইসব কালার, এইসব কদম ফুল, এটা বলে কদম ফুল ডিজাইন। এই কদম ফুল ডিজাইনের মধ্যে হেভি কালেকশন, 6টা করে প্রত্যেকটা কালার হয়। এই এসি কটন সুতির মতো, সুতির মতো কালেকশন। এইসব এমব্রয়ডারি,
রেট কত এগুলি?
এগুলা 550 টাকা বেচতেছি, 520 টাকা বেচতেছি। এটি পাইকারি।
সর্বনিম্ন
সর্বনিম্ন 520 টাকা করে রাখা যাবে,
520 টাকা।
520 টাকা করে রাখা যাবে।
কুরিয়ার সার্ভিস নিতে চাইলে নিতে পারবেন।
কুরিয়ান সার্ভিসও দেওয়া যাইব, আবার যদি সরাসরি আসে তো আমাদের দোকান থেকেও নিতে পারবো। আমাদের দোকানও আছে, সমস্যা নেই। এই যে দোকানে কার্ড আছে, এই যে আমাদের দোকানের card, Sadikia three piece, Sadikia three piece.
Mobile number এটা,
Mobile number দেওয়া আছে।
এই নাম্বারে কল দিলে পাওয়া যাবে।
আলা এখান তো আইসা নিয়ে যাইতে পারবো। কুরিয়ান সার্ভিসেও আগে টাকা পাঠিয়ে দিলে আমি কুরিয়ান সার্ভিসে মালটা দিয়ে দিব। আগে
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুম মিয়া।
তাদের দোকান, ঠিক আছে,
এটা হচ্ছে আমার ফুবার নাম্বার, আমার দোনোটাই চালু আছে।
তাদের দোকান এবং তারাই উৎপাদন করে থাকে এখানে।
আমরা এখানেতে মাল রেডি করি, এখানে ব্যস্ত আছি।
এখান থেকে
আমাদের আরো দুইটা জায়গায় দোকান আছে, করাটিয়াও আছে, গাজীপুরও আছে। গাজীপুর রহিম মার্কেট, গাজীপুর চৌরাস্তা রহিম মার্কেট,
গাজীপুর চৌরাস্তা আর করটিয়া
করটিয়া হয়েছে পলাশ মার্কেট।
পলাশ করটিয়াটা
ওইখানেও পাইকারিও বেচা হয়, পাইকারি ওই জায়গায় পাইকারি।
পাইকারি, এখানেও পাইকারি। মানে আপনার তিনটা শোরুম আর কি আছে,
বর্তমানে তিনটা শোরুম,
তিনটা শোরুম হয়েছে।
তিনটার মধ্যেই যে জায়গাতে বলবো ওই জায়গাতে মাল দিতে পারবো আমরা।
রিজনেবল প্রাইসে তারা পাইকারি থ্রি পিস চান, আপনার কাছে নিতে পারবেন।
অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে পারবো।
আচ্ছা, ঠিক আছে।